ভারতে 3000 টন ইলিশ যাবে। এখন আমদানি রপ্তানি হিসাবটা বাতি দিই, আপনি দেশটা কার হাতে তুলে দিলে আপনি স্বস্তিতে থাকবেন, শান্তিতে থাকবেন? এই ইলিশ নিয়ে মানুষের এত আবেগ আর্তনাদ, মানুষ খাইতে পারে না, আসলেই তো খাইতে পারে না। আমরা এই মধ্যবিত্ত পরিবার, আমরা যে আমাদের বাসায় বছরে একবার কি দুইবার ইলিশ, তাও সন্দেহ আসে কিনা বা খাওয়া হয় কিনা দাও। তো আমাদের এক উপদেষ্টা যে কিছুদিন আগে আশ্বাস দিছেন যে ভারতে আর কোনো ইলিশ রপ্তানি হবে না, আমাদের দেশের মানুষ খেতে পারবে না, খেতে পারে না, তো রপ্তানি হবে না। আপনারা যে জিনিসটা পারবেন না, আপনাদের ভারতে ইলিশ দিতেই হবে। অযথা এই মানে নিরহ বাঙালিদের কেন মন নিয়ে ছিনিমিনি খেলেন? আপনারা সেই আবার ইলিশ দেন, আপনারা দিবেন, আপনারা সঠিক ডিরেক্ট কইয়ে দেন যে ভারতে ইলিশ দেওয়া ছাড়া কোনো উপায় নাই, দিতে হইবে, আমরা দিতে বাধ্য, আমরা দাদন আনছি তাদের কাছ থেকে। এই দেশের মানুষ খাক বা না খাক ডাজেন্ট ম্যাটার, ইলিশ দিতে হবে। কি আর একটা নতুন ইস্যু ঢুকাইলেন যে রপ্তানি, আগে বৈদেশিকভাবে যাইতো, গিফট হিসেবে যাইতো, জরুরি হিসেবে যাইতো, উপহার হিসেবে যাইবে, এখন নাকি টাকার বিনিময়ে যাবে, চড়া চড়া মূল্যে ইলিশ দুর্গা পূজায় দেওয়া হবে। মানুষে বোকা পাইছেন, মানুষের মন নিয়ে এত ছিনিমিনি খেলেন। তো উপদেষ্টায় না আইসা বিভিন্ন বড় ক্ষমতায় না বসে আপনারা নাটক সিনেমা করেন, যেহেতু মানুষের আবেগ নিয়ে এত খেলতে পারেন। এই দেশের মানুষ কি এই যুদ্ধের পর ইলিশ খাইতে পারছে? কখনোই তো পারে না ওইভাবে মন খুলে ইলিশ খাইবে। মানে বাজার থেকে তার নিজের টাকায়, হ্যাঁ, মানে ন্যায্য দাম হিসাবে যেইটা আছে বাজার থেকে কিনে নেবে, সেটা তো সে পারে না কোনো সময়। কেন মানুষের এই যে কামার কুমার তাঁতি জেলে কৃষক, এদের মন এত সহজ সরল পাই আপনারা কেন এইভাবে করেন? আপনারা সাফ জানাই দিলেন, পূজা হোক কিংবা যাই হোক, কোনো ইলিশ রপ্তানি হবে না। রপ্তানি কি ভারতে যাবে না। এখন আবার এই দেশের মানুষের তেলাপুইয়া, পাঙ্গাস, ফাহা, বেদি, বাইং এইসবটা খাইতে বলছেন, আর ইলিশ যাইবে ওই দেশে। কেন কেন এই সমস্ত নাটক কেন? কি মনে হয় যে দেশের মানুষে আসলে মানে এই দেশের মানুষ 5 তারিখ নতুন স্বাধীনতা করিয়া আপনাদের আস্থা রাইখে আপনাদের উপরে দেশটা দিলে, এই কি আস্থার প্রতিদান? আমি একটা কথা বলতে চাই, এই দেশের মানুষ কোনোদিন স্বাধীন সম্ভব না, স্বাধীন হইবে না, তারা বাক স্বাধীনতা পাবে না। তাদের এইরকম আসলে আর জীবনের সাথে যুদ্ধ করেই তাদের জীবন কাটাইতে হইবে, কারণ সেই পরিস্থিতি দেশে হইছে। এই যুদ্ধের পর এই দেশটা আরও পরাধীন হইছে। যুদ্ধের পর বিন্দু পরিমাণ স্বাধীন হয় না এই দেশটা। মানুষ ইলিশ খাইতে পারতেছে না, গরুর গোশ খাইতে পারতেছে না, ভালো চিংড়ি খাইতে পারতেছে না, বা হয়তো এক শ্রেণীর মানুষ খুব খাইতে পারতেছে গরু, চিংড়ি বা যত দামিও খাবার, কিন্তু গরিব আমরা মধ্যবিত্ত যারা, মধ্যবিত্ত এরা সবচেয়ে বড় গরিব এই দেশের। এরা আসলে কিছু খাইতে পারতেছে না। ইলিশ এরা বৈশাখেও একটা ইলিশ খাইতে পারতেছে না, সিজন তো দূরের কথা। সিজনে তো মানুষের ইলিশ খাওয়ার কথা। এখন 3000 টন ইলিশ আপনি সেই পূজায় পাঠাবেন, বলছেন রপ্তানি হবে, দেশের অর্থনৈতিক চাকা ঘুরে যাইবে। আপনারা এরকম দুমুখী আচরণ কোত্থেকে পান? ধিক্কার জানাই আপনাদের। আসলে ধিক্কার জানাইতে বাধ্য। এই দেশের মানুষ কোনোদিন তারা তাদের ন্যায্য অধিকার পাবে না। বাতে মাতে সবভাবে মারবেন এদেশের মানুষে। কোথায় গেল বন্যা? কোথায় এত এত তাদের পৈশাচিক খুশি, বন্যা ছাইড়ে দিয়া আপনার ওই ওপারের মানুষ কি খুশি, আর তাদের আবার এই পূজা ইলিশ দেন। তাই সবচেয়ে বড় কথা হয়েছে তাদের ইলিশ পাঠাইতে হইবে। ভাই, আপনি আটকা, আপনি তাদের ইলিশ না পাঠাই পারবেন না। তো আপনি হুদয় ক্যা এরকম দেশের মানুষ নিয়ে এরকম ই করতেছেন? তো এইরকম মানুষের ইলিশ যে দিতে হইবে, এটি দেশের মানুষ জানে। অযথা এই দেশের মানুষ নিয়ে আর বিভ্রান্ত করে না। দেন ইলিশ দেন, এতে এই দেশের মানুষ অখুশি না, কারণ দেওয়া লাগবে। এটা আমাগো সম্পত্তি, কিন্তু অন্য দেশের দিতে হইবে, আমাগো কোনো উপায় নাই। তো আর বেশি কিছু কইলাম না, খুব দুঃখ ভারাক্রান্ত মন, আর কিছু কইলাম না।